মর্নিং, সবাই কেমন আছো গো? আমি তো ভালো আছি। ব্যাস আর একটা ভিডিও শুরু করলাম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। এই চেয়ারের ওপরেই উঠে দাঁড়িয়েছিলাম, ওইখান দিয়ে দেখছিলাম, এখানে বসে বসে সকালবেলাটা এখানটা বসে থাকতে খুব ভালো লাগে, সকাল বিকেল। আর এই যে গাছটা, ইয়ে কী বলে ওই অপরাজিতা না নীলকণ্ঠ কী বলে, কোনটা বলে জানি না। তো সকালবেলা স্নান টান করে আর এই সবে চাটা আর বিস্কুটটা খেলাম, চা বিস্কুট। মনটা, শরীরটা ভালো আছে, মনটা অতটা ভালো নেই, হয় কখনো কখনো। হুম, যাই হোক, কোনো কারণ নেই, কিন্তু মনটা কেমন জানি ভালো লাগছে না। যাই হোক, কিছু আজকে রান্না কি করবো ওইটাই ভাবছি একটুখানি। রোজই একই ঝামেলা, আর ভালো লাগে না। কি করব কি করব। তো কাতলা মাছ ছিল, মাছটা বার করেছি, উচ্ছেটা কেটে নিয়েছি, ডাল তো অনেকটাই রয়েছে। তারপরে রান্না করতে থাকি যখন, তখন তো অনেকই রান্না করতে থাকি, টুকটাক টুকটাক থেকেই যায়, কেন কি অতটা তো খেয়ে ওঠে না। ওরা ওদের হাফ হাফ ডে ছিল বাচ্চাগুলোর, ওরা চলে এলো। ওরা এসে ওদেরকে বোধহয় কী দিল, ও আলু পরোটা কালকে সন্ধ্যাবেলা করেছিলাম না, আলু পরোটা আর ইয়ে কী বলে আলু পরোটা দিল, ডিমের পোচ দিল, ওরা খেয়ে নিল। এবার রান্না শুরু করবো, আস্তে আস্তে করছি সব মোটামুটি। আলুটা বসে বসে চা খাওয়ার আগে বসে বসে আলুটা কেটে রেখে দিলাম, আর একটা টমেটো, একটা পেঁয়াজ। এই এই মারবো, এই কিউ না খেয়ে নিচ্ছে মাঝে মধ্যে পাতাগুলো। যাই হোক, ওই ঘরটায় জল দিচ্ছে দেখছি, কি সুন্দর চোখের সামনে ঘরটা তৈরি হয়ে গেল। আর কি বলে, বাবু বেরোলো, ওই টুসি টুসি গেল, টুসিকে ওই গাড়িতে করে একটু এগিয়ে দিতে গেল, কারণ রোদ্দুর প্রচুর, এত সকালবেলা বেশি বাজেও না, কিন্তু প্রচুর রোদ্দুর। মানুষ রোদ্দুরে কি করবে, গরম পড়তে না পড়তে এইরকম অবস্থা, কি জানি আগে কি হবে। যাই হোক, যার যেটাই হবে না কেন, শক্তি দেনেওয়ালা শক্তি দেবে, বরদাস্ত করনেওয়ালা বরদাস্ত করার তাকত দেবে। যাই হোক যাই হোক, ইয়ে করলাম, চা খেলাম, দুটো বিস্কুট খেলাম।
আজকে আর ক্রিম কেকার দিয়ে খাইনি, আজকে ইয়ে দিয়ে খেয়েছি, কি বলে ওই তোমার ক্র্যাকজ্যাক দিয়ে। আজকে ক্রিম কেকার দিয়ে খাইনি। তো রান্না করব, একটু বসে আছি। আগের ভিডিওটার একটু কাজ বাকি ছিল, আপলোড তো হয়ে গেছিলো, একটু কাজ বাকি ছিল, তো ওটাকে সব কাজ টাজ করে ওটা রেডি করে রাখলাম, ঠিক টাইমে পাবলিশ হয়ে যাবে। রিঙ্কুটা ঘুমাচ্ছে, ও অনেক রাত্রে এসছে কাজ থেকে, ও যেই পোস্টে আছে ওকে পুরো ক্লোজিং করেই আসতে হয়, তো যার জন্য এসে ঘুমাচ্ছে। আমারও ওর জন্য না ঠিকভাবে ঘুম হয়নি, দরজাটা আমি খুলে দিয়েছি না, ফোন করলো, তো ঘুমটা ঠিকভাবে হয়নি বলে বোধহয় মনটা ভালো লাগছে না, কিন্তু শরীর সুস্থ আছে, এনার্জি আছে, সব ঠিক আছে, কিন্তু কোথায় জানি মনটা ঠিক লাগছে না। যাই হোক, মন ঠিক থাকুক বা না থাকুক, মনে আনন্দ থাকুক বা দুঃখ থাকুক, আমার আমরা মেয়ে মানুষ, মা মানুষ, আমরা আমাদের সবসময় হাসতে হয়, সবসময় কাজ করতে হয় হাসি মুখে। রান্না এই না যে রান্না এই কদিন ধরে অনেক বেশি রান্না করেছি, ওই জন্য আজকে একদম মানে ভাবছি যে এইটুকুই করব, তবে এখন জানি না, কোনো গ্যারেন্টি নেই। ইচ্ছা আছে ওই মাছের মাথা ওই মাখো মাখো করে করব, আলু দেবো ওর মধ্যে, না তো বাচ্চাগুলো খাবে কি দিয়ে, তো ওইটা করব। আর উচ্ছেটা ভাজবো, ডাল আছে, চাটনি চাটনিটা নেই, চাটনিটা করব যদি পারি করবো, না তো করবো না। কুলের আচার আছে না, ওই দিয়ে খেয়ে নেবো। এই তো ব্যাস। এই দেখো বক বক করতে করতে তিন মিনিট হয়ে গেল। ঠিক আছে, চলো সবাই সঙ্গে থাকো, ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমার গাছ গাছে দেখো ফুল হয়েছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, যা যা করব, যেটুক করব অবশ্যই বলবো, ঠিক আছে, চলো। আর এই দেখো সকালবেলাটা কি রোদ্দুর, বাপরে বাপরে বাপ, কি রোদ্দুর। কিন্তু তারপরেও এই সকালবেলা রোদ্দুরটা ভালো লাগে, আর খুব হাওয়া দিচ্ছে বলে ওই জন্য কাজটা আটকে রেখেছি। আর ওরা স্কুল থেকে এসে খাচ্ছে, কেউ মোবাইল দেখছে, এই করছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। দেখ মাছটা, আর এই যে মাছটা ভেজে নিয়েছি। আবার এখন মাছ আনতে যাচ্ছে, জানি না। আর এটার মধ্যে চাটনি বসিয়েছি, গরম আছে, হাত দিতে পারবো না, এটা করে নিই। আর এই যে এখানে আছে সব ওই বাঁধাকপি, বেগুন, হেনা তেনা। আর উচ্ছেটা এখানে কেটে জল ঝরাতে দিয়েছি ধুইয়ে। কোথায় গেলা? এই এর মধ্যে গাছের উচ্ছেও আছে, কেনা উচ্ছেও আছে মিলিয়ে। আর এই আর কিউ আর লিজাই দেখো, কিউ বসে আছে, এই লিজা বসে আছে, দুজনে আমার মুখের দিকে তাকাচ্ছে বসে বসে। রান্না হয়ে গেছে। তারপরে আবার এগুলো কি মাছ জানি না আমি, মৃগেল মাছ না বাটা মাছের বা বড় বুঝি না। যাই হোক রান্না হয়ে গেছে। এই যে মাছের ঝাল, মানে ঝাল ঝোল যা বলো। আর উচ্ছে ভাজা বসিয়েছি, এটা চাটনি, এটা ভাত। কেন ভাত ছোটোটা করলাম এই কারণে, কেন কি বড় জায়গাতে মধ্যে ভাত রয়েছে কালকে রাত্রে, আর এটা ওদের। বাবা এই সবাই বন্ধ করলাম, কি গরম। ঠিক আছে এটা হতে থাক। আর এইগুলো দেখছি কি করি, কাটবো না ভেতরে ঢুকিয়ে দেবো বুঝতে পারছি না। দেখ মাছগুলো কেটে স্নান করে চলে আসলাম, মাথা ভিজিয়ে স্নান করে এসে তারপরে রান্না ঠান্না করেছি। আর এখানটা পুরো পরিষ্কার একদম, পুরো পরিষ্কার সব। হ্যাঁ রিঙ্কু এগুলো পরিষ্কার করলো, আমি মাছগুলো কেটে ভালো করে নুন দিয়ে ধুয়ে। আর দেখবে একটা দেশি মাছের না, মানে টাটকা মাছের, দেশি মাছ মানে টাটকা মাছের, দেশি তো মাছ, এটা এটা হচ্ছে বাটার বড় মাছ বোধহয়, আমার যেটুকু মনে হলো। বাটার যে থাকে না বাটা মাছ, সেইটার বড় মাছ নাকি মৃগেল মাছ, আমি চিনি না অতটা। যাই হোক সব রান্না টান্না হয়ে যাওয়ার পর এরকম মাছগুলো টুসি কিনে পাঠিয়ে দিয়েছে। এবার আবার বাবু গেল গিয়ে নিয়ে এলো, কোথায় রাখবে ওখানে কাজেতে, এবার ওখানে তো আর রাখার জায়গা নেই, তাই জন্য ভালো করে স্নান টান করে এলাম, মাছকে ধুয়ে কেটে ওইগুলো মা চারখানা মাছকে কাটতে কষ্ট নেই। আর আমরা কি বলতো, আমরা তো মাছ কাটি না, এখান থেকে কাটা মাছই নিয়ে আসে, যার জন্য মাছ কাটাটা মানে এই না যে পারি না, অবশ্যই পারি, কাটলাম তো, কিন্তু মানে কি অনেক ঘরে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে পুরো সবে ওইখানটাও ইয়ে করলো, সানিক পুরো ভালো করে ওই মপ দিয়ে পুছলো। আর আমার এখানটা তো পরিষ্কারই ছিল, আমি তো একটা বড় পেপারের মধ্যে নিয়ে কেটেছি, কোনো জায়গায় ছিটে পিটে যায়নি হয়তো, আর যদিও একটা দুটো ছিটে গেছে আমি তুলে নিয়েছি। তা আর এখানেই বেশিরভাগ টাইম এখানেই করেছি। তারপর ডেটল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে ইয়ে করলাম।
এবার রান্না তো হয়ে গেছে, যখন খেতে চাইবে খাবে সবাই। এই আস্তে আস্তে বসে আছে, আমি এবার হাঁপিয়ে গেছি, একটুখানি বসবো, তারপরে খেয়ে দিয়ে শুয়ে শুয়ে মানে আগে রেস্ট করবো আর কি, শোবো তো না, রেস্ট করবো, তারপর আবার বিকালবেলা তোমাদের সঙ্গে দেখা করবো। কীরকম মানে রাগটা ধরে বলো রান্না হয়ে যাওয়ার পরে। আর এইও না যে ইয়ে মাছ তো তাজা মাছ তো, মানে বরফ বরফের মাছ না, জ্যান্ত মাছ তো। এবার ওই মাছে না একটুখানি গন্ধ ছাড়ে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা লক্ষ্য করে দেখবে, দ্বিতীয় কথা ওই মাছটা শুদ্ধ আমি ফ্রিজের মধ্যে রাখতে পারবো না। ফ্রিজের মধ্যে রাখলেই পেটটা খারাপ হয়ে যাবে, মানে মাছের পেটটা খারাপ হয়ে যাবে, ভালো না। তাজা মাছ তো একটু কষ্ট করে কেটে নিই। এর আগের দিন একবার টুসি পাঠিয়েছিল, তো তারপরেই সোমবার ছিল, আর এখন তো সোমবার আসতে দেরি আছে কয়দিন, তো ওই জন্য আর না কেটে নিই। কেটে নিয়ে একদম ভালো করে নুন দিয়ে চটকিয়ে ধুয়ে, আবার অনেকবার ধুয়ে পরিষ্কার করে তারপরে সুন্দর করে রেখে দিলাম ইয়েতে, ফ্রিজেতে, বেশ করে দুটো ডাব্বার মধ্যে ঢুকিয়ে আর টাইট করে। ঠিক আছে চলো বিকালে দেখা করবো। দেখো কথা বলতে বলতে তিন মিনিট হয়ে যায়, কী করবো জানি না বাবু, ভালো লাগে না। ঠিক আছে চলো পরে আবার আসছি, সবই তো রান্না দেখিয়ে দিয়েছি। চলো আর বিকেলবেলা যখন চা খাবো তখন যদি মনে পড়ে দেখাবো, আর তা নাহলে সে আবার রাত সন্ধেবেলা। ঠিক আছে চলো এখন একটু আরাম করবো, তারপর ওরা খেতে চাইবে খেতে দেবো, নিজেও দুটো খাবো, খেয়ে আরাম করবো। অ্যাকচুয়ালি আমি চা খাইনি তো, যার জন্য চা আমি ইচ্ছা করে করে না এখন একটু চাটা কম খাচ্ছি। সে কখন দেখা করেছি, অনেকক্ষণ পর দেখা করলাম তোমাদের সঙ্গে। ইয়ে করলাম কি বলে, প্রেশার কুকারে তাড়াতাড়ি আলু কেটে আলু চচ্চড়ি বানালাম প্রেশার কুকারে, ইয়ে দিয়ে আচারের তেল টেল দিয়ে, ভালোই লাগে খেতে, আমচুর দিয়ে। আর ইয়ে করে দিলাম, রুটি করে দিলাম। রোজ রোজ ইয়ে খাওয়া ঠিক না না, আজকে আবার রুটি করে দিলাম। রুটি করে ঘি মাখিয়ে দিলাম, তো সবাই খেয়ে পড়তে বসে গেছে। আর আমার অনেকটা ভাত আছে সকালবেলার, সেই জন্য আবার একটু ভাত বসালাম, অল্প ভাত বসালাম, ওইটা মিশিয়ে দেবো হয়ে যাবে। আর এদের ভাত আছে কি জানি না, হ্যাঁ একটুখানি ভাত আছে সকালের, তো ওখান থেকে আর একটু দেবো গরম ভাত থেকে, হয়ে যাবে এদের খাওয়াও, এই আর কি। তো সরি আমি চা খাইনি না, আসতে পারিনি চা চা খাওয়ার সময়।
এখন এই আসতে এইবার সবাইকে খেতে টেতে দিলাম, মানে নাস্তা দিলাম আর কি, খেতে না নাস্তা দিলাম। আর সবাই এখন খেয়ে মানে নাস্তা করে টোরে, আর আমি রুটি করতে গিয়ে না পুরো চুল ভিজে গেছে, পুরো চুল, যার জন্য চুলটাকে খুলে এরম করে বাঁধলাম, যে কষ্ট হচ্ছিলো, চুলটা ভিজে গেছে। ভালো, বেশ ভালো গরম, এটা খুলে দিয়েছিলাম একদম, কারণ রান্না রুটি করার সময় না বেশ গরম লাগে ওই জন্য। আর মাছের ঝাল পুরোটা রয়েছে, হ্যাঁ, আর উচ্ছে ভাজা রয়েছে, টমেটো চাটনি রয়েছে, তারপর আবার রুটি তরকারি আছে। রুটি তরকারিটা মনে হচ্ছে আমি আর বাবুই খেয়ে নেবো, কারণ বাবুও খাবে রুটি, আমিও খাবো, হয়ে যাবে তিন দুখানা, আমি দুখানা রুটি খাবো, বাবুও দুখানা, ওইরকম হয়ে যাবে। আর ভাত যা আছে ওরা খেয়ে নেবে। রিঙ্কু তো একটু লেট হবে আসতে, তখন এসে খাবে, আর তা নাহলে হয়তো ওখানেই খেয়ে নেবে, ঠিক আছে। তো চুলকাচ্ছে দেখো পুরো, মানে মাথার ভেতরে না ঘাম বসে গেছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আর তো কিছু করার নেই, তারপরেও এখন শেষ করছি না, পরে শেষ করবো, ঠিক আছে। অনেকক্ষণ পরে এলাম, ভিডিওটা শেষ করতে এলাম। বিরক্ত লাগে একদম, ভালো লাগে না, মানে কি রান্না হয়ে যাওয়ার পরে মাছ নিয়ে এলেন, মাছ কাটতে গিয়ে আমার যে কষ্ট হয়েছে না কি বলবো। অনেক বছর অভ্যেস নেই না মাছ ফাছ কাটা, যাক বিরক্ত লাগে। হুম, ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। রান্না হয়ে যাওয়ার পরে যদি জিনিস নিয়ে আসে কীরকম রাগটা ধরে, ওবি মাছ অবি যদি না, কত মানে বেকায়দা অবস্থা, যদি না কেটে রাখি মাছগুলো খারাপ, মানে পেটগুলো গলে যাবে, তাজা মাছ ভীষণ পেট ইয়ে হয়ে যায়, ফ্রিজের মধ্যে রাখতে পারবো না। আর কাটতে গেলে সেই সব রান্না করে ওই রিঙ্কু এদিকটা পরিষ্কার করছে, আমি তারপরে কেটে একদম, আর বাবু বুঝে গেছে যে আমি মাছটা কেটেই চান করবো, আমি মাছ কেটেই চান করি। আমি কোনো দিন যদি মাছ ধরো মাছ ধুবো, মাছ বা মাংস কিছু বি ধোবো, আর আমি না ধুলে আমি খাইও না, আমি ধোবো। তো ধুয়ে টুয়ে তারপরে স্নান করবো, আমি করবোই, সেটা স্নান করে উঠেও করি, আবার চান করবো। তো যাই হোক, এসব করে টোরে স্নান টান করে তারপর তো তোমাদের সামনে এলাম। তারপর খেয়ে দিয়ে ঘুমাইনি আজকে, আরাম করছিলাম, মোবাইল দেখছিলাম, এই হচ্ছে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। ভিডিওটা বেশ বড় হয়ে গেল, বড় হয়ে গেলে আবার অসুবিধা। সবাই খুব ভালো থাকো। বিরক্ত লাগে মাঝে মধ্যে, মনে হয় কি ঘুষ মানে রাগ উঠে যায়। যাকে ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসা থাকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসছি, ততক্ষণের জন্য tata, bye bye, God bless you, bye.